আল্লাহর নবী মিরাজ করলেন।
আল্লাহ নবী মিরাজ করলেন।
কি করলেন?
কি করলেন?
মেরাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, হাবিবুল্লাহ আপনি কি করেন, একটু জান্নাতে একটু ঘুরে আসেন।
মিরাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, হাবিবুল্লাহ আপনি কি করেন, একটু জান্নাতে একটু ঘুরে আসেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
তো জান্নাতে যখন গিয়েছেন, এমন সময় জান্নাতের গেটের সামনে দেখে একটা বিশাল বড় একটা সাইনবোর্ড।
জান্নাতে যখন গিয়েছেন, এমন সময় জান্নাতের গেটের সামনে দেখে বিশাল বড় একটা সাইনবোর্ড।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ যখন জান্নাতের গেটের সামনে যখন তাকালেন, তাকায় দেখে অনেক বড় বিশাল বড় একটা সাইনবোর্ড।
আল্লাহ নবী যখন জান্নাতের গেটের সামনে যখন তাকালেন, তাকায় দেখে অনেক বড় বিশাল বড় একটা
সাইনবোর্ডের মধ্যে লেখা রয়েছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যখন দেখতে পারলেন, বলুন তো দেখি, এই যে জান্নাত, এই জান্নাতে কি পাইকারি হারে সকলে কি জান্নাতে পাবে, জান্নাতে যাবে?
যখন দেখতে পারলেন, বলুন তো দেখি, এই যে জান্নাত, এই জান্নাতে কি পাইকারি হারে সকলে কি জান্নাতে পাবে, জান্নাতে যাবে?
আমরা যারা এখানে বসে আছি সবাই কি জান্নাত পাবো?
আমরা যারা এখানে বসে আছি সবাই কি জান্নাত পাবো?
তাও বিশ্বাস হয় না, আমরা যাবো এটা বিশ্বাস হয় না, কথা কন না কেন?
যাবো এটা বিশ্বাস হয় না, কথা কন না কেন?
কিন্তু সবাই পাবে, কথা কন, সবাই পাবে।
কিন্তু সবাই পাবে, কথা সবাই পাবে, সবাই পাবে।
এবার আপনারা বলুন তো দেখি, জান্নাত বানাইছে কি?
এবার আপনারা বলুন তো দেখি, জান্নাত বানাইছে কি?
আরো জোরে বলেন, জান্নাত বানাইতে সহযোগিতা করছে কি?
আরো জোরে বলেন, জান্নাত বানাইতে সহযোগিতা করেছে কি?
শ্রোতা আপনারা একের, ইনশাআল্লাহ আলোচনা হবে একের ইনশা।
তা আপনারা একের ইনশাআল্লাহ আলোচনা ইনশাআল্লাহ।
বলুন তো দেখি, জান্নাত বানাইছে কি?
দেখি জান্নাত বানাইছে কি, সহযোগিতা করছে কি?
সহযোগিতা করছে কি?
সহযোগিতা করছে কি?
কে?
কে?
ফেরেশতা।
কে?
মাশাআল্লাহ।
ফেরেশতা। মাশাআল্লাহ।
আচ্ছা, আল্লাহর কাছে কি সহযোগিতা করার দরকার আছে?
আল্লাহর কাছে কি সহযোগিতা করার দরকার আছে?
কথা কোন দরকার আছে?
কথা কোন দরকার আছে?
নেই। কিন্তু আল্লাহ পাক একা সবকিছু করেন না, দায়িত্ব কাউকে না কাউকে ফেরেশতাদেরকে দিয়ে রাখছে।
নেই। কিন্তু আল্লাহ পাক একা সবকিছু করেন না, দায়িত্ব কাউকে না কাউকে দিয়ে রাখছে।
কথা কোন ঠিক না বা ঠিক?
কথা কোন ঠিক না?
দেশে কি দেয় নেই?
ঠিক আছে কি দেয় নেই?
বাংলাদেশে একটা গান আছে, তোমার দুই কাঁধে দুই মোহরি, লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবেন, টাকা পয়সার নাই কারবার।
বাংলাদেশে একটা গান আছে, তোমার মোহরি লিখেছেন ডায়েরি,
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহর কাজে লোকের প্রয়োজন নাই, ফেরেশতাদেরও প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ দায়িত্ব দিয়ে রাখছে।
আল্লাহর কাজে লোকের প্রয়োজন নাই, ফেরেশতাদেরও প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ দায়িত্ব দিয়ে রাখছে।
কথা কন ঠিক না ঠিক?
কথা বল ঠিক না ঠিক?
আমাদের দুই কাঁধে দুই মোহরি আছে না নাই?
দুই মোহরি আছে না নাই?
হ্যাঁ, লিখতেছে, কথা কন ঠিক না ঠিক?
হ্যাঁ, লিখতেছে। কথা কোন ঠিক না ঠিক?
বলুন তো দেখি, এই ফেরেশতা, এই ফেরেশতাদের সর্দার যিনি, তিনার নাম কি?
বলুন তো দেখি ফেরেশতা, ফেরেশতাদের সর্দার যিনি, তিনার নাম কি?
জিবরাইল আলাইহিস সালাম। জোরে বলেন কি না?
জিবরাইল আলাইহিস সালাম। জোরে বলেন কি না?
ফেরেশতাদের সর্দারের নাম কি?
ফেরেশতাদের সর্দারের নাম কি?
জিবরাইল আলাইহিস সালাম।
জিবরাইল আলাইহিস সালাম।
এই জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়, বলে, আল্লাহ এত সুন্দর করে তুমি জান্নাতটা বানাইলা আল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম এত সুন্দর করে তুমি জান্নাতটা বানাইলা আল্লাহ।
আর ওই জান্নাত বানাইতে ফেরেশতারা আমরা সহযোগিতা করলাম।
আর ওই জান্নাত বানাইতে ফেরেশতারা আমরা সহযোগিতা করলাম।
আল্লাহ জান্নাতটা দেখতে কেমন, আমি একটু জিব্রাইল জান্নাতটা দেখবার চাই।
আল্লাহ জান্নাতটা দেখতে কেমন, আমি একটু জিবরাইল
জান্নাতটা কি করবার চাই?
জান্নাতটা কি করবার চাই?
দেখতে চাই।
দেখতে চাই।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, এ জিব্রাইল, তোমার দরখাস্ত মঞ্জুর।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, জিবরাইল তোমার দরখাস্ত মঞ্জুর।
তোমার দরখাস্ত।
তোমার দরখাস্ত।
জিব্রাইল আলাইহিস সালাম একটু চমকে উঠে ডাক দেয়া বললেন, আল্লাহ তোমার জান্নাত দেখবার চাওয়ার সাথে সাথেই তুমি দরখাস্ত মঞ্জুর করলা, কিছুই তো বুঝলাম না।
তোমার জান্নাত চাওয়ার সাথে সাথেই তুমি দরখাস্ত মঞ্জুর করলা, কিছুই তো বুঝলাম না।
কারণ চাওয়ার সাথে সাথেই যদি কোনো জিনিস পাওয়া যায়, ওই জিনিসের মধ্যে তেমন মর্তবা থাকে থাকে না।
চাওয়ার সাথে সাথেই যদি কোনো জিনিস পাওয়া যায়, ওই জিনিসের মধ্যে মর্তবা থাকে
কারণ সন্তান চেয়েছে পাঁচশো টাকা, আপনি দিয়ে দিয়েছেন এক হাজার টাকা, ওই সন্তান নষ্ট হতে দেরি হবে।
কারণ সন্তান চেয়েছে পাঁচশো টাকা, আপনি দিয়ে দিয়েছেন এক হাজার টাকা, হতে দেরি হবে।
সন্তান চাইছে মোবাইল কিনে, বাটন ফোন না কিনে দিয়ে আপনি দিয়েছেন টাচ ফোন কিনে, ওই সন্তান রাতের পর রাত দেখে দেখে চোখের সমস্যা করে ফেলবে, মুখের সমস্যা করে ফেলবে, শরীরের সমস্যা করে ফেলবে।
সন্তান চাইছে মোবাইল কিনে, বাটন ফোন না কিনে দিয়ে আপনি দিয়েছেন টাচ ফোন কিনে, রাতের পর রাত দেখে দেখে সমস্যা
কথা কন ঠিক না ঠিক? এই জন্য চাওয়ার সাথে সাথেই দেওয়া যাবে।
সাথে সাথেই দেওয়া যাবে।
কলেজার টুকরা সন্তান, ছোট্ট শিশু সন্তান দুধের জন্য মার কাছে কাঁদতেছে, আওয়া আওয়া করে দুধের জন্য কান্দে।
দুধের জন্য মার কাছে কাঁদতেছে, আম্মা আম্মা করে দুধের জন্য কান্দে।
কান্নার সাথে সাথে দেখবেন মায়েরা কিন্তু দুধ দিতে চায় না।
কান্নার সাথে সাথে দেখবেন মায়েরা কিন্তু দুধ দিতে চায় না, দুধ দিতে চায় না, দুধ দিতে।
ও বন্ধু, কান্না দেখে পাশের বাড়ি থেকে চাচি খালা এসে ডাক দেওয়া, কে রে তোর সন্তান এরকম করে কান্দে, দুধ দিস না কেন?
ও বন্ধু, কান্না দেখে পাশের বাড়ি থেকে চাচি খালা এসে ডাক দেয়, কেন তোর সন্তান এরকম করে কান্দে, দুধ দিস না কেন?
আমি আপনাদের কাছে জানতে চাই, ওই সন্তানের জন্য দরদ খালার বেশি, চাচার বেশি, চাচির বেশি নাকি মায়ের বেশি?
আমি আপনাদের কাছে জানতে চাই, সন্তানের জন্য খালার বেশি, চাচার বেশি, চাচির বেশি নাকি মায়ের বেশি?
আরো জোরে বলেন। মায়ের একধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পায়ের পাফস বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা, মা গো। মারহাবা কর, আর একটু জোরে বলি মারহাবা। মার দরদ বেশি না খালার দরদ বেশি?
বেশি না খালার দরদ বেশি?
মা সাথে সাথেই দুধ দেয় না, কারণ চাওয়ার সাথে সাথে যদি দুধ দেওয়া যায় তাহলে ওই সন্তান মা যে কি জিনিস বুঝবে না। এই জন্য সন্তানকে সাথে সাথে দুধ দেওয়া যাবে। খুব খেয়াল করে।
খুব খেয়াল করে।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেওয়া বলে, আল্লাহ তোমার জান্নাত দেখার দেখতে চাওয়ার সাথে সাথে তুমি দরখাস্ত মঞ্জুর করলা, বুঝলাম না।
বুঝলাম না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেওয়া, জিবরাইল তুমি দরখাস্ত তুমি করেছো, জান্নাতটা দেখবার চাও, এই জন্য তোমার দরখাস্ত মঞ্জুর হয়েছে। এ জিবরাইল, তুমি যদি জান্নাতে থাকতে চাইতা তাহলে তোমার দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করতাম না।
তুমি যদি জান্নাতে থাকতে চাইতা তাহলে তোমার
তুমি জান্নাতে দেখতে চাইছো জন্য দরখাস্ত মঞ্জুর, কিন্তু থাকতে চাইলে তোমার দরখাস্ত মঞ্জুর হতো।
তুমি জান্নাতে দেখতে চাইছো তো দরখাস্ত, থাকতে চাইলে তোমার দরখাস্ত মঞ্জুর হতো, মঞ্জুর হতো।
জিবরাইল আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ কেন তুমি দরখাস্ত মঞ্জুর করবা না গো আল্লাহ, আমি কি অপরাধ করেছি?
আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ কেন তুমি দরখাস্ত আমি কি অপরাধ করেছি? কি
এই জিবরাইল, তো কোনো অপরাধ নয়, অপরাধ তুমি করো নাই। কয় কেন তাহলে তুমি আমাকে জান্নাতে দেবে না? কয় জান্নাত পাইতে হলে শর্ত আছে।
পাইতে
জান্নাত পাইতে গেলে কি আছে?
জান্নাত পাইতে গেলে কি আছে?
কয় আল্লাহ শর্ত কি?
কয় আল্লাহ শর্ত কি?
কয় বান্দা হওয়া লাগবে।
কয় বান্দা, আল্লাহ তোমার বান্দা।
কয় আল্লাহ তোমার বান্দাই হবার চাই। সুবহানাল্লাহ কন না। শর্ত হলো যে আল্লাহর কি হওয়া লাগবে?
শর্ত হলো যে আল্লাহর কি হওয়া লাগবে?
বান্দা হওয়া লাগবে। কয় আল্লাহ আমি বান্দাই হবার চাই। কয় বান্দা হতে চাইলেই হওয়া যাবে না, দুইটা দলে থাকা লাগবে।
আল্লাহ চাইলেই হওয়া যাবে না, দুইটা দলে থাকা লাগবে।
কয় দল?
কয় দল?
আরো জোরে, জোরে হলো না।
আরো জোরে হলো না।
দলের কথা কোরআনে আছে না নাই?
দলের কথা কোরআনে আছে না?
আরো জোরে করা আছে না নাই?
আরো জোরে।
ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। মাশাআল্লাহ, আপনাদের আওয়াজ এত ভালো দিতে পারেন। আরেকবার বলি আল্লাহু আকবার। তোমরা ছিন্ন ভিন্ন হয়ে না, বিচ্ছিন্ন হয়ে না, বরং তোমরা কি হয়ে যাও? এক দল হয়ে যাও, এক কাতারবদ্ধ হয়ে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন।
আর একটা জোরে বলেন।
তাহলে দলের কথা কোরআনে আছে না নাই?
দলের কথা কোরআনে আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই? দেখবেন মসজিদের মধ্যে ঢুকলে আওয়ামী লীগের জন্য প্রথম কাতার, দ্বিতীয় কাতার বিএনপি, তৃতীয় কাতার জামাত ইসলামী, চতুর্থ কাতার কি
দেখবেন মসজিদের মধ্যে ঢুকলে আওয়ামী লীগের জন্য প্রথম কাতার, দ্বিতীয় কাতার বিএনপি, তৃতীয় কাতার জামাত ইসলামী, চতুর্থ কাতার কি
কখন কি বলে আগলা পাগলার কথা ঠিক নাই, সে তার নাম কি?
কখন কি বলে আগলা পাগলার কথা ঠিক নাই, সে তার নাম কি?
লাঙ্গল। কথা কন ঠিক না ঠিক?
কথা বল ঠিক না?
এর জন্য আলাদা কাতার বলেন তো দেখি, এরকম কি কাতারবদ্ধ আছে?
এর জন্য আলাদা কাতার বলেন, এরকম কি কাতারবদ্ধ আছে?
বরং মসজিদের মধ্যে কোনো কাতারবদ্ধ নাই।
কাতারবদ্ধ নাই।
কোনটা আওয়ামী লীগ, কোনটা বিএনপি, কোনটা জামাত ইসলামী, কোনটা ইরশাদের দল, এটা আসলে কোনো বাগাবাগ নাই।
কোনটা আওয়ামী লীগ, কোনটা কোনটা জামাত, কোনটা ইরশাদের দল, এটা আসলে কোনো বাগাবাগ নাই।
মসজিদের মধ্যে ঢুকলে সব কিন্তু এক দল। কথা কন ঠিক না ঠিক ভাই? এই জন্য আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না, ছিন্ন ভিন্ন হয় না, তোমরা সবাই এক দল হয়ে যাও। আর যে দল হওয়া লাগবে সেটা হলো কোরআনের দল। কোন দল? আরো জোরে। কোন দল করা লাগবে? আরো জোরে কোন কোন দল করা লাগবে? আ বন্ধু, সব কিছুই কিন্তু আমাদের দেখা শেষ। আমরা একটাবার কোরআনটাকে সংসদে বসাইয়া দেখবার চাই দেশটা আসলে কেমনে করে চলে, কি কম চালানো দরকার আছে না না? এই কোরআনটাকে সংসদে পাঠাইতেছেন কারা কারা? হাত তুলে দেখায় দেন আমার আল্লাহকে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেও বাঘের বাচ্চা আছে দেখতেছি। আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। কারণ আমাদের সব দেখা শেষ। কথা কন ঠিক না ঠিক? কথা কন বন্ধুগণ আমার, ভাই আমার, খুব মনোযোগ দিয়ে কথা বলে একটু খেয়াল করেন। ও বন্ধুগণ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ ও আল্লাহ, যে দুইটা দলের মধ্যে থাকা লাগবে, ওই দল কয় দুই দল কোন কোন দল? কি কোন দুই দল আছে না নাই? আর একটু জোরে বলেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটা হলো জিনের দল, আর একটা হলো ইনসানের দল, মানুষের দল। এই দুই দল ছাড়া জান্নাতে যাইতে পারবে না। হ্যাঁ, কথা কি বোঝা যায়? কথা কি বোঝা যায় ভাই? বন্ধুগণ আমার, ভাইরা আমার, খেয়াল করেন। তাহলে দুইটা দলের মধ্যে থাকা লাগবে। এই দুই দলের মধ্যে তুমি নাই। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়, বলে আল্লাহ, তাহলে তোমার জান্নাতটা দেখেই তৃপ্তি নিবার চাই। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, দেখার মধ্যে তৃপ্তি আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এবার জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখার জন্য যখন উড়াল দিলেন, জিবরাইল কিন্তু হেঁটে হেঁটে যায় না, কি করে?
উড়াল দিলেন। জিবরাইল কিন্তু হেঁটে হেঁটে যায় না, কি করে?
আমরা যদি উঠতে পারতাম তাহলে কি করতাম?
আমরা যদি উঠতে পারতাম তাহলে কি করতাম?
মনে বড় আশা ছিল যাব মদিনা। কি কষ্ট হয় আপনাদের? তাহলে আমার সাথে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব, ডানাতে ভর করি। আমার সাদা সম্বল নাই, আমার সাদা সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহু আকবার। কি করেন, আমরা যদি উঠতে পারতাম একটা আবার কি আমাদের মনে স্বাদ হতো না যে একবার মদিনায় যাই? কথা বল ঠিক না ঠিক?